রাধে রাধে বন্ধুরা, Gopusonar poribar-এ তোমাদেরকে অনেক স্বাগত। আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে আমি আমার গোপুসোনাদের কিভাবে স্নান করাই, কোনটার পর কোনটা মাখাই বা কি মাখালে গোপুসোনারা অনেক চকচক করে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো শেষ পর্যন্ত। তো দেখো, প্রথমেই আমি একটা জনসন বেবি অয়েল নিয়ে নিয়েছি, যেটা আমি আমার গোপুসোনাদের প্রত্যেক দিন মাখাই। এটা ওদের ডেলি রুটিন। এই তেলটা মাখালে গোপুসোনারা অনেক চকচক করে, জাস্ট গ্লোটা থাকে গোপুসোনাদের গায়ে। আমি খুব ভালোভাবে আমার গোপুসোনাদের তেলটা মালিশ করে দেবো। আর জানো তো বন্ধুরা, গোপাল সোনা কিন্তু খুব তেল মালিশ ভালোবাসে। তো তোমরা যতটা পারবে, যতটা সময় নিয়ে পারবে গোপুকেদের তেলটা মালিশ করো। গোপুসোনা এটাতে খুব খুশি হয়। আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। এই গোলাপ জলটা আমি আমার গোপুসোনাদের স্নানের জলে দিয়ে দিই। নিয়ে নিয়েছি একটা অগরু, যেটা তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। এই অগরুটা কিন্তু বন্ধুরা তোমরা সবসময় দেখে শুনে নেবে এবং ঠিকঠাক একটা দোকান থেকে নেবে। এই অগরু কিন্তু মার্কেটে অনেক ডুপ্লিকেট। এবার আমি আমার গোপুসোনাদের খুব ভালোভাবে স্নান করিয়ে দেবো। গোপুকে আমি রেডি করিয়ে দিয়েছি। এবার গোপুকে দেখাবো যে গোপুকে কেমন লাগছে দেখতে, তাই গোপুকে আয়নাটা দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। আমি অন্য একটা ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব আর একটা টিপস যে গোপুসোনাদের কিভাবে আরও চকচকে রাখা যায়। যদি তোমরা সেই ভিডিওটা চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই আর একদিন তোমাদের সেই টিপসটা শেয়ার করে দেবো। তো রাধে।